বন্ধুরা, যে যেখানে আছেন ভালো আছেন আশা করি, সবসময় ভালো থাকেন সেই শুভকামনা। আসলে এখন লালমনিরহাট এসেছি। তো লালমনিরহাট এসে লালমনিরহাটের আরডিআরএস, আপনারা জানেন আরডিআরএস একটা ন্যাশনাল লেভেল এনজিও, সো ওইটার গেস্ট হাউসে উঠছি। তো এখানে এসে আমার ভালো লাগলো। আমি যেহেতু কৃষি প্রেমিক, আপনারা জানেন যে আমি আসলে কৃষিকে খুব ভালোবাসি এবং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি কৃষক কৃষিকে কত ভালোবাসি। সো এখানে এসে আমার কাছে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে যে এখানে এই গেস্ট হাউসের আরডিআরএসের যে গেস্ট হাউস বলি বা অফিস বলি বা ট্রেনিং ভেন্যু বলি, এখানে কৃষির বিভিন্ন ধরনের চাষাবাদ আছে, যেটা দেখে ভালো লাগলো। বিশেষ করে আপনারা আমার জানেন যে আমার ড্রাগন বাগান আছে। সো এখানে এসে আমি ড্রাগনের ছোট্ট একটা বাগান দেখতে দেখতে পেয়েছি। আপনারা যদি দেখেন, এই দেখছেন ড্রাগন, এবং এখানে কিন্তু ড্রাগন আসলে ধরে আছে। আমি এক কথায় যদি বলি, বেশ কিছু ড্রাগন পিলার আছে এবং আমি যখন ঢুকছিলাম তখন দেখছিলাম যে আসলে এখানে ড্রাগন আছে। এছাড়াও ড্রাগনের পাশাপাশি এখানে লিচুর বাগান আছে। এই যে দেখেন অনেক বড় লিচুর বাগান, অনেকগুলা। জানেন যে দক্ষিণ উত্তর অঞ্চলের লিচু আসলে সবসময় ভালো, বিশেষ করে দিনাজপুর, লালমনিরহাট এসব এলাকার লিচু খুব ভালো। এটা হচ্ছে আমলকি গাছ, এই যেটা দেখছেন এটা আমলকি গাছ। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে লিচু গাছ। আর ঠিক লিচু গাছের পাশেই হচ্ছে যে আপনার ছোট্ট একটা বাগান, এটা হচ্ছে ড্রাগন বাগান। তো আমি এই ড্রাগন বাগানটার উপরে ছোট্ট একটা ভিডিও করব, দেখি ওনাদের অভিজ্ঞতাটাও আমি নিব, যেহেতু আমারও ড্রাগন বাগান আছে আপনারা জানেন, এবং আপনারা যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন সেই ভিডিওগুলো দেখবেন যে আমার ড্রাগন বাগান পাশাপাশি অন্যান্য যে কৃষি আবাদ করি আমি সেগুলো দেওয়া আছে। তো চলুন আমার সাথে থাকুন আপনারা আর দেখতে থাকুন, আমি একটু বিস্তারিত দেখাই। চলুন যাই। এই একটা গাড়ি, গাড়িতে আসলাম, ড্রাইভার কই আছে, এই যে বাগান। তো দেখি আমি আগে হচ্ছে পারমিশনটা নিতে হবে। সবেদা গাছ আছে, পেয়ারা গাছ আছে, আগে পারমিশনটা নিয়ে দেন আমি একটু ভিডিও করব। সাথে থাকুন আপনারা। এই ব্যাক সাইডে, ও ব্যাক সাইডে ড্রাগন বাগান আছে, এখানে অনেক বড় আম বাগান আছে, দেখি সব দেখাবো।
ড্রাগন বাগান, চমৎকার ড্রাগন বাগান। আগে আমি পারমিশনটা নিয়ে এসে নিয়েছি। এক কথায় যদি বলি কি নাই এখানে, কিন্তু এটা হচ্ছে কি পরিচর্যার অভাব আমার কাছে যেটা মনে হয়েছে। বন্ধুরা যদি দেখেন এখানে কিন্তু আসলে ভালো বাগানটা, কিন্তু অ্যাটলিস্ট যদি বলি আমি বাগানটা ভালো। এই যে দেখেন আপনারা এখানে ফল ধরে আছে, কিন্তু আনফর্চুনেটলি আমি যদি বলি এখানে আসলে এত জঙ্গল, তারপরও ভালো আপনার প্রচুর এটা অপরিষ্কার এবং পরিচর্যার আসলেই অভাব। কিন্তু তারপরেও হয়েছে যে আমি যেটা দেখছি এখানে এই দেখেন এই ড্রাগন ধরে আছে, কিন্তু এই যে দেখেন আপনার বড় বড় ওল্লা, তারপরে এগুলো অ্যাটাক করছে, কিন্তু পরিচর্যার আসলেই অভাব। পরিচর্যার যদি এক কথায় বলি অনেক ভালো, বাগানটা খারাপ না ওভারঅল, এটা যেটা আমি দেখে বুঝতে পারছি, এখানে গাইড করার কেউ নাই আমার, বাট আমি যেটা বুঝছি এটা হচ্ছে যে ইয়েলো। আমি দেখে বুঝতে পারি, আমার যেহেতু বাগান আছে আপনারা জানেন যে দেখেন কি পরিমাণ ওল্লা ধরছে, দেখছেন কি পরিমাণ ওল্লা। তো এই ওল্লায় আসলে তো এটা এগুলা এই যে যদি ট্রিটমেন্টটা হয়, এক কথায় যদি বলি ইচ অ্যান্ড এভরি পিলারেই হয়েছে যে আসলে ওল্লা অ্যাটাক করছে। ভালো ফলন আছে, কিন্তু আনফর্চুনেটলি আসলে পরিচর্যার খুবই অভাব। এই যে দেখেন, এই দেখেন এই পাশের আর একটা দেখেন ওল্লা, দেখেন কি পরিমাণ ওল্লা। সো ড্রাগনে আসলে ম্যানেজমেন্টটাই ইম্পর্ট্যান্ট, কিন্তু আনফর্চুনেটলি এখানে ম্যানেজমেন্টটা দেখেন এই যে এটা কি হয়ে গেছে, ওল্লায় এর রস খেয়ে এর কালার চেঞ্জ করে ফেলছে। দেখেন এই যে দেখেন একেবারে পুরো কালার চেঞ্জ করে ফেলছে রস খেয়ে। তো এইটা হলে এই ধরনের ফল আসলে মার্কেটিং তো হবেই না, এবং এগুলো বেশি বড় হবে না। এই দেখেন, সো ড্রাগন গাছ লাগালেই হবে না, এটা যথেষ্ট পরিচর্যা করতে হবে। ফল ভালো হয়েছিল এবং একটা দেখেন কত বড়, এটা তো বেশ ভালো বড় সাইজ এক কথায় যদি বলি, কিন্তু আনফর্চুনেটলি এই যে ওল্লা প্রত্যেকটা পিলারে হচ্ছে ওল্লায় ধরছে। সো আমি একটু ওদিকে গিয়ে দেখাই, দেখেন মোটামুটি বেশ কিছু পিলার আছে, হয়তো বা তিরিশ থেকে চল্লিশটা পিলার এই ছোট্ট প্লটটায় আছে। তো আমি একটু যদি যাই, আপনারা আমার সাথে থাকেন, দেখেন কি পরিমাণ আগাছা, আগাছা এবং স্প্রেও দেওয়া হয় না। সো এটা দেখে ভালো লাগছে আমার। এই দেখেন, এই যে এটা ওল্লা, ইচ অ্যান্ড এভরি ইসে বড় বড় ওল্লা আছে। এই যে দেখেন ফুল ফুটছে। তো এগুলো হয় কি আসলে পরিচর্যা না হলে এইগুলা ভালো হয় না, এগুলা পরিচর্যা লাগে। ড্রাগন শুধু লাগালেই হবে না। এই দেখেন এই ছোট ছোট আছে। আর গাছগুলাও আসলে যদি দেখি কীরকম রুগ্ন হয়ে গেছে, দেখছেন স্প্রে না দিলে যেটা হয়, এটা যেটা মনে হচ্ছে শুধু আসলে লাগাই রাখার জন্য লাগাই রাখছে। কিন্তু এইটা একটা দেখেন, এই যে এটা পাকতেছে, এটা বেশ ভালো সাইজ এক কথায় যদি বলি। এই গাছটাও তুলনামূলক ভালো। যেটা হয় দেখেন আসলে যদি গাছ সবল থাকে তাহলে এর এর ডগাগুলা কিন্তু মোটামুটিভাবে সতেজ সবল যদি দেখেন উপরেও, যার কারণে হয়েছে এখানে ভালো সাইজটাও ভালো হয়েছে এক কথায় যদি বলি। এই সাইডটা আবার একটু পরিষ্কারও আছে। সো ট্রিটমেন্ট হয়েছে যে খুব গুরুত্বপূর্ণ, ট্রিটমেন্টটা যদি ভালো হয় তাহলে ফল ভালো হয়। এই দেখেন এই যে উল্লা, এটাও উল্লা আছে, এই যে আমি যদি দেখাই, এই দেখেন উল্লা দৌড়াইতেছে। সো ট্রিটমেন্ট ভালো না, ন্যাচারালি একেবারে টোটালি ন্যাচারালি হচ্ছে এই বাগানটা, আমার কাছে যেটা মনে হচ্ছে there is no treatment. ঠিক আছে, এই দেখেন এই দুটা হয়তো আজকে রাতেই ফুটবে, আজকে রাতেই ফুটবে। সো ভালো লাগলো, এত অজ পাড়া গায়ে এসে একটা বাগান দেখবো, বিশেষ করে ড্রাগন বাগান, কিন্তু এটা ট্রিটমেন্ট হলে যে কত সুন্দর হতো। সো দেখেন এই যে প্রত্যেকটাই আছে, কিন্তু ওই যে যেটা বললাম দেখেন প্রচুর উল্লা খেয়ে এর রস শেষ করে দিচ্ছে। এই যে উল্লা দেখতে পারেন বন্ধুরা, এই যে গাছের যে অবস্থা, গাছের কন্ডিশন দেখেন। সো এই যে এটা এটা এটাই যেমন ফুল আসছে, এই যে ফুল, এটা ফুল আসছে, এই যে কিছু ফলও আছে, কিন্তু প্রত্যেকটাই ওল্লা। এই যে মানে আসলে এটা দুটা ফল এখানে ধরে আছে, কিন্তু আনফরচুনেটলি এটা ওল্লা আছে, এই যে ওল্লা। তো থাকে থাকে আর একটা ছোট্ট প্লট আছে, সেই প্লটটা নিয়ে যাই, দেখি ওখানকার কন্ডিশনটা কি, ওখানকার পরিচর্যাটা আদৌ হয়েছে কিনা, ওখানে একটু গিয়ে দেখি, আপনারা সাথে থাকেন। আফটার অল যেটা মনে হচ্ছে যে এটা পরিচর্যা করলে আমি দেখি ম্যানেজমেন্টের সাথে ইয়েও বলবো যে এত সুন্দর একটা বাগান তো পরিচর্যা করে না। লাঞ্চে যাব। চমৎকার ফুল গাছ, চমৎকার ফুল গাছ, এগুলা কি ফুল গাছ জানি না, আপনার নাম জানলে জানাবেন। এইটাও কিছু ফুল আছে, ফুল গাছ, চমৎকার ফুল গাছ। ওকে, আমরা লাঞ্চে যাব। আমি এখন রেডি হচ্ছি, ড্রাইভার গাড়ি নিয়ে রেডি। সো লাঞ্চ করে আসি, তারপরে বিকেলে আবার আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।